আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এখন বাজে রাত বারোটা। রংপুর রাইডার্সের জার্সি পরে আসছি। আপনাদের মতো আসলে হারে যাওয়া জার্সি না, চ্যাম্পিয়ন হওয়া জার্সি পরে আছি। তো এখন হঠাৎ করে চিন্তা করলাম যে রাতে কি করা যায়, নুডলস খাইতে ইচ্ছা করলো, এই কারণে নুডলস রান্না করব। আর এই নুডলসটা একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করব, কারণ হচ্ছে শীতকাল যেহেতু আসছে, শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়, এই সবজিগুলো দিয়ে ট্রাই করবো কীভাবে রান্না করা যায়। চলেন শুরু করে দিই।
এখানে আপনার মটরশুঁটি নেওয়া আছে, গাজর নেওয়া আছে, আলু নেওয়া আছে। মটরশুঁটি, আলু, গাজর এইটা দিয়ে নুডলসটা রান্না হবে। সঙ্গে এখানে চিকেন আছে ছোট ছোট পিস করা, এটা মশলা দিয়ে মাখানো, এটা দিয়ে রান্নাটা হবে।
শুধু নুডলস খাইলে কেমন হয়, এই জন্য এখানে পাস্তাও নিয়ে নিছি। পাস্তা নুডলস দুটো একসাথে খাবো আর কি। আর এখানে চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিই।
চিকেনটা একটু বেশিক্ষণ ধরে ফ্রাই করার পর এই রকম একটা অবস্থা চলে আসছে। এই অবস্থায় চিকেনটাকে রাখলাম।
লবণ আর হলুদ দেওয়ার পর এখানে মটরশুঁটি, আলু আর হচ্ছে গাজরগুলো দিয়ে দিলাম। এটা একটু মোটামুটি ভাজি করে নিতে হবে।
নুডলসগুলোকে গরম পানিতে একটু সিদ্ধ করে নিচ্ছি। রান্নার প্রসেসগুলো একটু এলোমেলো হবে, যেহেতু এই ব্যাপারে আমার খুব একটা জ্ঞান নাই।
নুডলস আর পাস্তা সিদ্ধ হচ্ছে, এদিকে পেঁয়াজ মরিচ কেটে ফেললাম। পেঁয়াজ মরিচ কাটার ধরন দেখেই বুঝতে পারতেছেন আমার রান্নার হাত কত ভালো, তাই না?
পেঁয়াজ মরিচ দেওয়ার পর কিন্তু এটার কালারটা অনেক সুন্দর দেখাচ্ছিল।
এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। এখন ডিমগুলো এইখানে একটু নেড়ে চেড়ে এটার সাথে মিক্স করে ফেলি, তারপর দেখি দেখতে কেমন লাগে। এখন এই ডিমটা ভাজা হয়ে গেলে এই ডিমের সঙ্গে সবজিটাকে মিক্স করে এর উপরে নুডলস দিয়ে দিব। এখানে আপনার চিকেন, এগ আর সঙ্গে যে ভেজিটেবলগুলো ছিল এগুলো একসঙ্গে মিক্স করে এর মধ্যে নুডলসটা এখন দিয়ে দিব। নুডলসের যে মশলাগুলো ছিল সেগুলো একটু এখানে ছিটাই দিচ্ছি, একটা ছিটাই দিলাম, ছিটাই এখন একটু মিক্স করে নিব, তাহলে খেতে আর একটু বেশি ভালো হবে। রাতের বেলা নুডলস খাওয়ার মজা কিন্তু অন্যরকম, এই কারণে আসলে রাতে নুডলস তৈরি করতেছি। দেখি আসলে কি অবস্থা দাঁড়ায়, খেতে কেমন লাগে। নুডলস আর পাস্তাগুলো এখানে দিয়ে দিলাম। এবার নিজের ইচ্ছা মতো এগুলোকে একসাথে মিক্স করে নেন, যত ভালো মিক্স করতে পারবেন তত খেতে বেশি মজা হবে। তারপরে এটাকে দেখা যাক কি করা যায়। এবার নুডলসের যে বাকি মশলাগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিব। এই যে গরম গরম নুডলস কিন্তু রেডি। দেখেন দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছে আর কালারফুল লাগতেছে, যেহেতু মটরশুঁটি, গাজর, তারপরে আলু, মুরগির মাংস সব কিছু দিয়ে করা পাস্তা এবং নুডলস, সঙ্গে ডিমও দেয়া আছে। বাসায় কিন্তু মজা একটাই যে নিজের ইচ্ছা মতো তৈরি করে খাওয়া যায় আর গরম গরম খাওয়া যায়। তো চলেন একবার খাই, আর কালারটা শুধু দেখেন, পুরাই লোভনীয় একটা কালার হয়েছে কিন্তু। বিসমিল্লাহ। উম অস্থির, সব মিলে অস্থির হয়েছে। চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এভাবে খাওয়ার অভিজ্ঞতা যদি আপনার থাকে আপনি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।